আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আব্দুল কাইয়ুম ভাই ওমান থেকে প্রশ্ন করেছেন যে আমাদের সমাজে এক ধরনের লোক আছে যারা সালাত সিয়াম তেমন একটা করে না, তো তাদের উপর যখন বিপদ আপদ পতিত হয় তখন তারা বলে যে আমরা কি এতই খারাপ যে আমাদের উপরে এই বিপদ আপদ পতিত হলো। তো ইসলামের দৃষ্টিকোণ থেকে আসলে এ ব্যাপারে কি বলা যায় তাদের ব্যাপারে, এই বিষয়টি জানতে চেয়েছেন। অল জবাব বিল্লাহি তৌফিক। সম্মানিত দিনী ভাই, মনে রাখতে হবে বিপদ আপদের বিভিন্ন ধরন কোরআন এবং হাদিস থেকে আমরা পাই। যদি ব্যক্তি মুমিন হয়ে থাকে আর তাদের উপর যদি বিপদ আপদ পতিত হয়ে থাকে, তাহলে এই বিপদ আপদ দ্বারা আল্লাহ তাআলা তাদের মর্তবা এবং মর্যাদাকে বৃদ্ধি করেন। আর এই শ্রেণীর মধ্যে ছিলেন সমস্ত নবীগণ, আম্বিয়াগণ এই শ্রেণীর মধ্যে ছিলেন। বিধায় দেখা যায় যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে বিপদের এমন কোনো মারহালা, এমন কোনো অবস্থা আসেনি যা তাকে অতিক্রম করতে হয়নি। এমনকি নবীজির জ্বর হলেও দুইজনার জ্বরে যেই পরিমাণ কষ্ট হতো, নবীজির সেই পরিমাণ জ্বর আসতো আর সেই পরিমাণ কষ্ট হতো। নবীজি বলেছেন, তোমাদের দুইজনার যেই উত্তাপ, যেই কষ্ট হয়, আমার একার উপরে সেই কষ্ট হয়। এটা কেন? মর্তবা এবং মর্যাদাকে আরও বৃদ্ধি করার জন্য। আর এই সিলসিলাতেই আমরা দেখি সমস্ত নবীগণ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে বিপদ এসেছে, আগুনে পরীক্ষা, তাকে আগুনের মধ্যে যেতে হয়েছে। অনুরূপভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে সাবরে আইয়ুব তিনি ধৈর্য ধারণ করেছেন। অনুরূপভাবে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে এবং ইউসুফ আলাইহিস সালাতু, এদেরকে প্রত্যেককেই কষ্টের বিশাল একটি সময়, দীর্ঘকাল তাদের উপর কষ্ট, তাদের উপর জুলুম, তাদের উপর অত্যাচার, তাদেরকে বিপদের অবস্থার সম্মুখীন হতে হয়েছে এই সমস্ত আম্বিয়াদেরকে। এবং নবীজি বলেছেন সুম্মা সালিহুনা, এরপরে প্রথম হলো আম্বিয়ায়ে কেরাম, তারপরের শ্রেণী সালেহিনদের উপরেও এই বিপদ আপদ পতিত হয়, এর দ্বারা তাদের মর্তবা এবং মর্যাদাকে বৃদ্ধির জন্য। আর আরেক ধরনের বিপদ আছে যা নাফরমানদের উপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করেন। আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, এ তো তোমাদের হাতের কামাই। জলে এবং স্থলে যেই ফাসাদ সৃষ্টি হয় এ তো তোমাদের হাতেরই কামাই।
সুতরাং যদি ব্যক্তি নাফরমান হয়ে থাকে আর তাদের উপরে যদি এ জাতীয় বিপদ এসে থাকে, তাহলে মনে করতে হবে এটা তাদেরই হাতের কামাই। অনুরূপভাবে কিছু ব্যক্তির উপরে বিপদ আপদ আসে যারা মুসলমান, তবে দিন ধর্মে তেমন পাকা নয়, মাঝে মধ্যে আনুগত্যকারী, মাঝে মধ্যে পৃষ্ঠ প্রদর্শনকারী। আল্লাহ তাআলা এই শ্রেণীর লোকদেরকে বিপদ আপদ দেন। তার ব্যাখ্যাও আল্লাহ তাআলা এভাবে করে বলেছেন, ওয়ালা নুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবারি লাআল্লাহুম ইয়ারজিউন। আমি তাদেরকে আস্বাদন করাই শাস্তির কিছু কিছু অংশ বড় শাস্তি থেকে বাঁচিয়ে দেওয়ার জন্য। দুনাল আযাবিল আকবার, বড় শাস্তি হতে পারে মৃত্যুর পরে এই লোকটা জাহান্নামে যেত, এই কাজের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়ে, দুনিয়ার কিছুটা শাস্তি দিয়ে তাকে কেন লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে সে প্রত্যাবর্তন করে। তবে এই ক্ষেত্রে মনে রাখতে হবে যে বিপদ আপদ পতিত হওয়ার পরে এই মোনাফেক অথবা মুমিন এটাও পরিচয় হয়ে যায়। যদি মুমিনের উপরে বিপদ আপদ পতিত হয়, সে অবস্থাতেও সে আল্লাহর উপরে সন্তুষ্টি প্রকাশ করে। আর যদি মোনাফিক টাইপের হয়ে থাকে, তখন সে মুখ দিয়ে আজে বাজে কথা, গালাগালি, নিজেকে গালি, আল্লাহকে গালি, যে আল্লাহ কি আর দেখে না, বা বিভিন্ন ধরনের অসামঞ্জস্যপূর্ণ, অসঙ্গতিপূর্ণ, ইসলাম বিদ্বেষপূর্ণ কথাবার্তা তার মুখ দিয়ে বের হয়। আর তাই যদি হয়ে থাকে তাহলে মনে রাখতে হবে যে এ তো এ তো লঘু শাস্তি, এর থেকে বড় শাস্তি তার আছে। সুতরাং যেই কোনো পরিস্থিতি প্রতিকূল অথবা অনুকূল, যে অবস্থাই হোক না কেন, মনে রাখতে হবে যে এই বিপদের দ্বারা হতে পারে আল্লাহ তাআলা এর মধ্যে কোনো কল্যাণ আছে। সন্তুষ্ট চিত্তে আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে হবে, সুখে হোক, দুঃখে হোক, কষ্টে হোক, ক্লেশে হোক, তাহলেই এর দ্বারা প্রতিদান পাওয়া যাবে, সওয়াব পাওয়া যাবে এবং এর দ্বারা মর্তবা এবং মর্যাদা দুনিয়া এবং আখিরাতে বৃদ্ধি হবে। আর যদি বেফাস কথা অথবা অশ্লীল কথা অথবা খারাপ কুধারণা অথবা আল্লাহকে দোষারোপ করা, নিজেকে দোষারোপ করা অথবা আরও খারাপের খারাপের দিকে চলে যাওয়া, দিন ধর্ম থেকে আরও গাফেল হওয়া, তাহলে মনে রাখতে হবে যে এটি অত্যন্ত ভয়াবহ এবং এই শাস্তি তার দুনিয়ার লঘু শাস্তির পরে তার আরও বড় ধরনের শাস্তি অপেক্ষা করতেছে। সুতরাং বলতে পারি বিপদ আপদ কারোর জন্য রহমত আর কারোর জন্য লানত বা গজব। লানত আর গজব তো ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি বিপদ আপদে অস্থির হয়ে অন্যায় কোনো কথাবার্তা মুখ দিয়ে বলে এবং আল্লাহর দিকে প্রত্যাবর্তন না করে। আর বিপদ আপদ তাদের জন্য রহমত হবে যে সর্ব অবস্থাতেই আল্লাহর প্রতি সন্তুষ্টি রেখে বিপদ আপদে সে আল্লাহর শরণাপন্ন হয়, আল্লাহর কাছে হাত উঠায়, রোনাজারি করে। আল্লাহ তাআলা এই ব্যক্তিকেই অবশ্যই তিনি উচ্চ মর্যাদার সমুখ উচ্চ মর্যাদার আসনে সমাসীন করবেন।
আল্লাহ তাআলার কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে সর্ব অবস্থাতে সবরে জামিল এখতিয়ার অবলম্বন করার তৌফিক এনায়েত করেন। আমিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।